ও ভাই,
मारो मुझे मारो।
Control.
আপনি প্রায় প্রায় ভুল কথা বলেন, আবার জাতির সামনে মাপ।
তো আপনি বারবার ভুল করছেন সেটা জানি, বাট জাতির কাছে মাপ চাইলেন কবে? এটা তো আমি কখনো দেখি নাই। আচ্ছা ভাই, একবার শুনছিলাম আপনি নাকি 30 পারা কোরআনের তাফসীর লিখবেন, সেটা কি লেখা হয়েছে নাকি এখনো বাকি আছে?
আমি প্রায় প্রায় ভুল করি না কি করি? তোমাকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, তারপরে তুমি বুঝতে।
ওহো, কোরআন হাদিস পড়তে হবে এবং বুঝতে হবে। এটা অবশ্য ঠিক বলেছেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমি তোমাদেরকে ঠিক রাখার জন্য আবার ক্ষমা চাই।
আসলেই নাকি? সত্যি বলতেছেন? আমাদের জন্য ফিকির হয় আপনার, মানে আমাদেরকে খুশি করার জন্য আপনার চিন্তা হয়, মানে জাতির কাছে আপনি ক্ষমা চান আমাদেরকে খুশি করার জন্য।
ये मजाक हो।
ক্যা টপ কর রহে ইয়ার, what a বাপ।
তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না। বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি,
হ, মনে হয় যে আপনি এলিয়েন থেকে আইছেন। অতটুকু মানে কমতে যে আইছেন এলিয়েন আইয়া মানে ধুমধাম হারুহু ফতোয়া দিয়ে লাইতেছেন, এটা কি ঠিক?
আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়।
আচ্ছা মানলাম এতটুকু বাচ্চা ফতোয়া দিয়ে গেছে, বাট আপনার তো বয়স কম করে হইলেও 29-30 বছর হবে, তো আপনি ফতোয়া দেন ভুল দেন কিলাই?
তাও সত্য।
আমি যেটা বলেছি ওটাই ঠিক।
মাইয়োগ্য মা, মানে সেটাই ঠিক, কয় কেমনে ঠিক, মানে জোস।
আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো।
হ্যাঁ, এটা আবার কেমন কথা? মানে চাপা দিল কে আমাদের বিচি মৌলবীরে? কার অতলা সাহস বিচি মৌলবীরে চাপা দেয়?
জানি না।
যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখবো কিভাবে চাপা দাও।
এ পাগলাম করো না।
আজকে ভাই ছোট দেখে মানে আপনারা তাদের উনার দোষ দামা চাপা দিয়ে রাখেন। যেদিন উনার দাঁড়িয়ে মানে তুকু, যেদিন উনার দাঁড়িয়ে পেকে যাবে, যেদিন হচ্ছে গিয়ে বিচি মৌলবী ভাইয়ের দাড়িগুলো পেকে যাবে, মানে কিভাবে আপনারা ওনার দোষগুণগুলো দামা চাপা দিয়ে রাখেন সেদিন কিন্তু দেখে নিবে, ঠিক আছে?
এটা কি কোনো কথা?
বলেন।
শায়েখ, আপনার পরিচয় জানতে, আপনার বয়স কত?
मारो मुझे मारो।
আমার বয়স 30-এর পাশাপাশি। আমার পরিচয়, আমি 3বার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট।
Control.
আরে ক্যা বলে, মানে পরিচয় কি এটা? পরিচয় হচ্ছে ওইটা যে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস কই, আপনার থানা কই, আপনার জেলা কই, মানে পরিচয় হচ্ছে এটা। আপনি যেভাবে বলতেছেন যে আপনার এই না হেই না, এটা কি পরিচয়?
সঠিক বলেছে,
আপনি কতটুকু পড়েছেন, কি করেছেন, এটা তো আপনার কেউ জিগায় নাই। আপনার তো কেউ জিগায় নাই যে আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর।
ঠিক বলেছে।
আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাকাসসুস ফিল ইফতা এবং আদব করেছি।
Control. Control. Control.
বাংলাদেশে যেটাকে মুফতি বলে।
ভাইয়া তো পুরা মানে পড়ালেখা একবারে দোলামোচা কইরা মানে খাইয়া ফেলছে, ও সরি মানে শেষ করে লাইছে।
আপনি বেশি কথা বলেন।
বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম।
ভাই আপনি আর এই আশা কইরেন না, ঠিক আছে? আপনার জীবনে আর এটা হইতো না, এই আশা চাইরা দেন।
আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড,
Control.
সর্বোচ্চ রেকর্ড কেমনে কেমনে, মানে কি রেকর্ড এটা?
এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই।
Control.
ওইটাই তো, মানে রেকর্ড তো অনেক ধরনের রেকর্ড আছে। এই যে আমি ভিডিও রেকর্ড করতেছি, মানে এটা তো একটা রেকর্ড, মানে রেকর্ডটা কি ওইটাই তো কইবেন?
আমি কখনো 98, 97, 96 পাইনি।
হ্যাঁ, এটা আবার কি করলেন, 11 নাকি 18, মানে কি কইছেন বুঝি না। আচ্ছা আপনি আবার কোন?
আমি পেয়েছি 99, না হলে 100।
Control.
99 ঠিক আছে, মানে 99 এটাই তো 100, মানে 100 হইলে 99, 99 হইলে 100, মানে কাছাকাছি আছে একটু।
যেই হুজুর 99 দিয়েছে ও খেয়ানত করেছে।
Control, control, control.
আস্তাগফিরুল্লাহ ভাই, তুই কেমন রে? মানে তুই তো দেখছি মানুষের নুন খাইয়া গুণ হয়ে গাছ না বেটা, এতলা কষ্ট করে তোরে পড়াইলো হিয়াইলো, তারপর হচ্ছে 100 দেয় নাই দেখে তুই হের বদনাম গাইতেছস। মানে তোরে 99, তুই যা যোগ্যতা অর্জন করছ তোরে তা দিছে, তোরে 99 দেয় না 100 দেয় নাই দেখে তুই হের আবার বদনাম গাইতেছস। কি রে ভাই, বিচি মৌলভী বাশার।
কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই।
আমার ভাই সব পারতো ভাই, সব পারতো। আপনারা মনে করেন বিশ্বাস করেন আর না করেন, মানে হে সব পারতো এটা বলতেছে। যাই হোক, পারার কথা তো, কারণ হচ্ছে সে একজন বিচি মৌলভী।
নাউজুবিল্লাহ আসতে বললে গাল বুবা হইয়া মরবা।
আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব ওইটা দিব এইটা দিব, আমি একাধারসে খালি লিখে গেছি।
Control.
Emergency ভাই, মানে আজকেই আমি ইমার্জেন্সি সবাই অনুরোধ করবো, মানে তুকো সরকারকে আমি অনুরোধ করবো ইমার্জেন্সি যে বিচি মৌলভী মানে বাশার ভাইয়ের পুরানা যে রেজাল্ট শিটের খাতাটা আছে ওইগুলো আবার চেক করতে। এই বিচি মৌলভী বাশার ভাই মানে কি ভুল করছে, ওরা তার সাথে খেয়ানত করলো যে 99 দিল 100 না দিয়ে।
ইমামের পিছনে সালাত হবে কি?
থাক ভাই আর বাদ দেন, মানে আপনি অনেক কয়া লাইছেন, মানে আমি অনেক শুনা লাইছি, এখন আর শুনতাম না ভাই, বিরক্ত লাগে গেছে, ঠিক আছে? মানে আপনার এগুলো শুনতে শুনতে বিরক্ত লাগে গেছে, অনেক কইছেন, অনেক ভুলভাল ফতোয়া দিছেন, এখন আর শোনার দরকার নাই, এখন বাদ দেন, এখানেই ফিনিশিং করে লই আপনার সাথে।
তাও সত্য।
তো ভিউয়ার্স, I hope আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন। আর এই যে বিচি মৌলভী বাশার ভাই, উনার হলে কিছু কয়া যাবেন ভাই, মানে আপনাদের মতামত শুনতে চাই। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।